সিরাজগঞ্জ ৫ আসনে মনোনয়ন পাওয়ায় ফুলের সংবর্ধনায় সিক্ত আমিরুল ইসলাম খাঁন আলিম। তথ্য ভিডিওচিত্রে সিরাজগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি রেজাউল করিম। সিরাজগঞ্জ ৫ বেলকুচি, এনায়েতপুর ও চৌহালি আসনে ধানের শীষ প্রতীকে মনোনয়ন পেয়ে সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে তার রুহের মাগফিরাত কামনা করে ঢাকা থেকে সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা করেন কেন্দ্রীয় বিএনপির রাজশাহী বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক ও সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক আমিরুল ইসলাম খাঁন আলিম। তার আগমন উপলক্ষে সংবর্ধনা জানাতে হাজার হাজার নেতাকর্মী সায়দাবাদে উপস্থিত হয়ে ফুলের মালা দিয়ে বরণ করে নেয়। পরে সায়দাবাদ থেকে এনায়েতপুরে কয়েক হাজার মোটরসাইকেল নিয়ে শোডাউন করেন আমিরুল ইসলাম খাঁন আলিম। পরে এনায়েতপুর স্কুল মাঠে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন তিনি। বক্তব্যে সর্বপ্রথম মহান আল্লাহর নিকট শুকরিয়া আদায় করে Reporter Bangla TV কে বলেন, আল্লাহর রহমতে আমি সিরাজগঞ্জ ৫ আসনে মনোনয়ন পেয়ে আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি। এজন্য দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে দলের নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান। এ সময় তিনি আরও বলেন, বিএনপি এমন একটি রাষ্ট্র গঠন করতে চায় যেখানে থাকবে না অন্যায়, দুর্নীতি, কাজের অনিয়ম, গুম, খুন, রাহাজানি, লুটপাট, খুন খারাপি, থাকবে না কোনো আয়নাঘর, মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দেওয়া, এমন রাষ্ট্র চায় না বিএনপি। মোটরসাইকেল শোডাউন শেষে এনায়েতপুর মাজার শরীফ জিয়ারত করে বাড়ি ফেরেন তিনি।